শিলিগুড়ির আর্য সমিতির এবছর হীরক জয়ন্তী বর্ষ। এই বছরকে স্মরণীয় করে রাখতে সারা বছর নানান কর্মসূচি গ্রহণ করেছেন আর্য সমিতির কমিটি। এক বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে উৎসবের সূচনা হয়েছিল। হীরক জয়ন্তী উদযাপনের অঙ্গ হিসেবে 29, 30 এবং 1 মে শিলিগুড়ি কুইজ ক্লাবের সহযোগিতায় উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে বড় মাপের কুইজ আসর বসতে চলেছে আর্য সমিতির হলঘরে। আজ দেশবন্ধু পাড়ার আর্য সমিতির হলঘরে এক সাংবাদিক সম্মেলন করে সংস্থার প্রধান পৃষ্ঠপোষক গৌতম দেব, শিলিগুড়ি পুর নিগমের ডেপুটি মেয়র রঞ্জন সরকার, 4 নম্বর বরো চেয়ারম্যান জয়ন্ত সাহা, 27 নম্বর ওয়ার্ড কাউন্সিলর প্রশান্ত চক্রবর্তী, আর্য সমিতির সম্পাদক রানা দে সরকার আর্য সমিতির হীরক জয়ন্তী উদযাপনে বিস্তারিত তুলে ধরেন।
কর্মকাণ্ডের অন্যতম পীঠস্থান, তাদের প্ল্যাটিনাম জুবিলি 75 বছর পূর্তি অনুষ্ঠান তাদের হচ্ছে। শিলিগুড়ি বিভিন্ন জায়গায় এই 75 বছর পূর্তিটা খুবই গুরুত্বপূর্ণ। বছর দুয়েক আগে শিলিগুড়ি গার্লস তাদের এই প্ল্যাটিনাম জুবলি করেছে, তরাই স্কুল করলো এবং আমাদের এই আর্য সমিতি তারা এটা করছে। তাদের বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে প্রোগ্রাম শুরু হয়েছিল এবং সারা বছর ধরেই আর্য সমিতি বিভিন্ন ধরনের অনুষ্ঠান তারা করবে। সেই অনুষ্ঠানের অঙ্গ হিসেবে তারা শিলিগুড়ি কুইজ ফেস্টিভ্যাল 2023 এই প্রোগ্রামটা করছে। 29, 30 আর 1, এই 3 দিন এই প্রোগ্রাম হবে। এতে উত্তরবঙ্গের বিভিন্ন স্কুল তারা পার্টিসিপেট করবে এবং আদার দেন নর্থ বেঙ্গল তাদেরকেও ইনভিটেশন জানানো হয়েছে। আর 29 তারিখে এক ধরনের প্রোগ্রাম থাকবে, 30 তারিখ এবং 1 তারিখ, এবং ওপেন টু অলও থাকবে বিভাগ। এবং এই প্রাইজ মানি আছে, total 50,000 prize money, trophy, mementos, certificates ইত্যাদি দেওয়া হবে। তিনজনের একটা করে গ্রুপ হবে, সেই তিনজনের গ্রুপ তারা এটা পার্টিসিপেট করবে এবং বিভিন্ন ক্যাটাগরিতে বেস্ট কুইজার, তাদের অব the ইয়ার, তাদের প্রাইজ দেওয়া হবে। বিভিন্ন বিষয় উত্তরের খোঁজে এটা।